किसको कहते हैं, मेरी जन्नत की जन्नत है। यकीनन माँ की कदमों के तले एक खास जन्नत है। यकीनन माँ की कदमों के तले एक खास जन्नत है, मगर वो जन्नत अरबी आका की बदौलत है। अल्लाहुम्मा है। শব্দ তো বোঝেন না সবাই, কিন্তু আলেম ওলামারা সবাই বুঝতে পারছেন কি কইছে। मगर वो जन्नत अरबी आका की बदौलत है। ভাইরা আমার, আজকে মাদ্রাসার জন্য বিশাল ধর্মসভা দিয়েছেন, কারণ কি? নিশ্চয় এই জায়গায় থেকে আল্লাহ পাকের কিছু না কিছু হাদিয়া আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় থেকে আপনাদেরকে দান করে দিবেন। এই জান্নাতের বাগান থেকে আল্লাহ এবং রসুলের মহব্বত আপনারা সিনায় করে দিয়ে যদি যাইতে পারেন, নিশ্চয় দোনো জাহানের জন্য আপনাদের জন্য কামিয়াব হয়ে যাইতে পারবে। হাদিসে আমার নবীজি বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা ইলম শিক্ষা করো মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মাদ্রাসার স্মরণে এই জান্নাতের বাগান, এই মাদ্রাসার কমিটি এবং এই বাগপুরি গ্রামের মানুষেরা সহায় করে অনুষ্ঠান করেছেন, আয়োজিত করেছেন। নিশ্চয় এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এই জায়গায় কবুল করছে কারণে আজকে নবীজির ঘর মাদ্রাসা গঠিত হয়েছে। শুধু তাই না, মাদ্রাসার স্মরণে এই বিশাল জান্নাতের বাগান আজকে হইতে পারছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত ইলম।
শিক্ষা করা লাগে। বোঝা গেল ইলম শিক্ষা করতে করতে কোনো মানুষের শেষ করতে পারবো না। আমার ভাইয়েরা, কোরআনের একটা শব্দ, কোরআনের একটা বাক্য বুঝতে গেলে মুহাদ্দিসে কেরামে, মুফতিয়ানে কেরাম বহুতগুলা তাফসীর পড়া লাগে, বহুতগুলা ব্যাখ্যা করার পরে একটা আয়াতের মানা পুরাপুরি তারা করতে পারে। বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ার গাছ বৃক্ষ তরুলতার পানি যদি, সারা দুনিয়ার গাছ বৃক্ষ তরুলতা যদি কলম বানান, সাগর সমুদ্রের পানি যদি আপনি সিয়াহি বানিয়ে দেন, এই হাদিসের অনুবাদ কোরআনের এক একটা আয়াতের অর্থ করে দুনিয়ার কোন আলিম ওলামা শেষ করতে পারবো না। গতিকে ইলম শিক্ষা যদি আপনার না থাকে, আপনি কোনোদিন আল্লাহ এবং রসুলকে চিনতে পারবেন না। ইলম শিক্ষা করার মেন মাকাসিদ হলো আল্লাহ এবং রসুলকে চিনা এবং আল্লাহ এবং রসুলের কথা মতে চলা এবং চলে আল্লাহ এবং রসুলের জান্নাত কি আপনি কামাই করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। সেই আশা নিয়ে মাদ্রাসার ভিতরে আমরা আপনারা সন্তান দেই, ওই সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, ওই বান্দা যখন বিসমিল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে ওই বাচ্চার আইলে আওলাদ যারা কবরে থাকে বাবারে, ওই বাচ্চার মুখে যখন আল্লাহর নামটা শুরু করে, ওই কচি বাচ্চার মুখের দিকে তাকাইয়া আমার আল্লাহর বড় মায়া লেগে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বড় মায়া করে যখন বাচ্চার মুখ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহ বড় প্যার করে বাচ্চাকে ওই বাচ্চার দিকে লক্ষ্য করে ফেরেশতাকে স্মরণ দেয়, ফেরেশতারা দেখো, তোমরা তো আদম বানানোর জন্য নিষেধ করছিলাম, আজকে দেখো কচি বাচ্চার মুখ দিয়ে আমি রবের নামটা সুন্দর করে নিতে আছে। বলেন সুবহানাল্লাহ। ওই বাচ্চার কথা মতে ফেরেশতাকে বলে, ফেরেশতারে এই বাচ্চারে তুমি কি দিয়ে শান্তি করবা? ফেরেশতা বলে, রব্বুল আলামিন, এই বাচ্চার বাবা মাকে আপনি আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আমার ফেরেশতারে শুধু বাবা মাকে আমি মাফ করে দিব না, বাবা মাকে মাফ করে দিয়ে আমি আল্লাহ শান্ত হই না। এই বাচ্চা যার যার বাড়ির চাউল টাকা পয়সা।
পায়ে আজকে আলিম বনতে আছে, কোরআন পড়তে আছে, সবাইকে আমি আল্লাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই বাচ্চা যার যার জন্য মাদ্রাসায় কোরআন পড়ে দোয়া করবে, শুধু তাই না, যে কবরস্থানের পাশে দিয়ে বাচ্চা যাবে, ওই সমস্ত কবরের আযাব, সমস্ত মানুষের গুনাহকে এই বাচ্চার ওসিলায় আমি মাফ করে দিব। তাহলে এই মাদ্রাসার দরকার আছে কিনা আপনারা বলেন? এই মাদ্রাসায় যারা জান দিবেন, প্রাণ দিবেন, দিল দিবেন, সহায় করবেন, ওই মানুষগুলা জান্নাতি মানুষ হয়ে যাইতে পারবেন। আমি এখানে কয়ে শেষ করতে আছি, কারণ সময় নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা।